এই মুহূর্তে আমরা রয়েছি জোড়াসাঁকোতে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ঘরের বাইরে। এই মুহূর্তে যে ছবি আমরা দেখাবো যে ভাইস চ্যান্সেলর উপাচার্য, তার রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্যের ঘর, সেটা কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের যারা সদস্য তারা এইভাবে তালা লাগিয়ে দিলেন। সরাসরি ছবি আমরা দেখাচ্ছি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ঘরের বাইরে এই মুহূর্তে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে বিক্ষোভ চলছে। ভিসির পদে যিনি রয়েছেন তার অপসারণ চান তৃণমূল ছাত্র পরিষদের যারা সদস্য সমর্থক। অন্যদিকে বাইরে বিশ্ববিদ্যালয় গেটের বাইরে শিক্ষা বন্ধু যে সংগঠন, সেই সংগঠনের তরফ থেকেও কিন্তু ক্রমাগত বিক্ষোভ দেখানো হচ্ছে। এই মুহূর্তে জোড়াসাঁকোতে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য তার ঘর তালা বন্ধ। আমরা কয়েকজন ছাত্রের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং তারপরই গোটা বিষয়টা কিন্তু গতকাল থেকে এখানে অশান্তি হয়েছিল। এই মুহূর্তেও বাইরে বাইরে পুলিশ আধিকারিকরা রয়েছেন এবং এই মুহূর্তের ছবি যেটা দেখাচ্ছি যে অবস্থান বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদ। কি দাবি আপনাদের মূলত?
আমাদের মূলত দাবি হলো, আমাদের বিশ্ববিদ্যালয়ের এখন যিনি অস্থায়ী উপাচার্য রয়েছেন তিনি একজন প্রাক্তন বিচারপতি এবং তিনি কিছু অনৈতিকভাবে ডিসিশন নিয়ে গেছেন বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, যে ডিসিশনগুলো নেওয়ার এখতিয়ার তার নেই। তাছাড়া কালকে আমরা যখন এখানে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করছিলাম, আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রান্তরে ঢুকতে দেওয়া হয়নি। ভিসি নির্দেশ দিয়েছিল যে ওরা যেন না ঢুকতে পারে, বিশ্ববিদ্যালয়ের মেন গেটে তোমরা তালা দিয়ে দাও। তার নির্দেশে এখানে নিরাপত্তা রক্ষীরা আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ঢুকতে দেয় না, ভেতর থেকে ওরা তালা দিয়ে দেয়। তাই জন্য আজকে আমরা সকাল সকাল এসে যেখানে যে ক্যাম্পাসে সাধারণ ছাত্রছাত্রী ঢুকতে পারবে না, সেই ক্যাম্পাসে কি করে একজন অবৈধ ভিসি ঢুকতে পারে, তাই জন্য আমরা আজকে ভিসির ঘরের সামনে আমরা এখানে তালা লাগিয়ে দিয়েছি।
সব মিলিয়ে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের জোড়াসাঁকো যে ক্যাম্পাস, সেখানে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভের ছবি তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে উপাচার্যের ঘরের বাইরে এইভাবেই তালা লাগিয়ে দিয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP Ananda, কলকাতা।
আমাদের মূলত দাবি হলো, আমাদের বিশ্ববিদ্যালয়ের এখন যিনি অস্থায়ী উপাচার্য রয়েছেন তিনি একজন প্রাক্তন বিচারপতি এবং তিনি কিছু অনৈতিকভাবে ডিসিশন নিয়ে গেছেন বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, যে ডিসিশনগুলো নেওয়ার এখতিয়ার তার নেই। তাছাড়া কালকে আমরা যখন এখানে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করছিলাম, আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রান্তরে ঢুকতে দেওয়া হয়নি। ভিসি নির্দেশ দিয়েছিল যে ওরা যেন না ঢুকতে পারে, বিশ্ববিদ্যালয়ের মেন গেটে তোমরা তালা দিয়ে দাও। তার নির্দেশে এখানে নিরাপত্তা রক্ষীরা আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ঢুকতে দেয় না, ভেতর থেকে ওরা তালা দিয়ে দেয়। তাই জন্য আজকে আমরা সকাল সকাল এসে যেখানে যে ক্যাম্পাসে সাধারণ ছাত্রছাত্রী ঢুকতে পারবে না, সেই ক্যাম্পাসে কি করে একজন অবৈধ ভিসি ঢুকতে পারে, তাই জন্য আমরা আজকে ভিসির ঘরের সামনে আমরা এখানে তালা লাগিয়ে দিয়েছি।